কথায় আছে, পাঁচতলাতে সুখ নাই রে বন্ধু, সুখ আছে গাছতলায়। কথাটা আসলে এই ঘরটা দেখলেই কিন্তু বোঝা যায়। তো আমরা পুরো ফুল ভিডিওটি দেখি, চলুন। দেখেন, মানুষ কোটি কোটি টাকা দিয়ে বিল্ডিং করে তারপরে থাকে, আর উনি পলিথিন দিয়ে ঘর বানিয়ে তারপরে কিন্তু উনি এখানে বসবাস করে। এখানে যে আমি কিভাবে যাব এই চিন্তা করতেছি। দেখেন, কোনো রাস্তাও কিন্তু এখানে নাই। এই যে কিভাবে যাব, উনি কেমনে যে যায়, সাপ সুপ থাকলে তো আরো ভয় লাগে। দেন ওনার সাথে আমি কিভাবে দেখা করতে যাব? দেখি দরদি আছে নাকি, একটু যাব আমি, কষ্ট হলো এখান দিয়ে কোন জায়গাতে যাবো আমি তো চিনতেই পারছি না, আমার তো ভয়ই লাগতেছে। হুস হুস, কিছু আসেনি কোনো জায়গায়, কোন দিয়ে যাবো? দেখি এখান দিয়ে যাওয়ার চেষ্টা করি। হুস হুস, কিছু আছে নাকি আল্লাহ জানে, আবার ডরই করতেছে আমার। আল্লাহ ভরসা। দরদির সাথে একটু দেখা করে আসি। ওই দেখেন সেই দরদি কিন্তু এখানে কিভাবে যায় তো দেখতেই পারলেন, অনেক রিক্সি আসলে। এখানে যদি কোনো সাপ থাকে ভয়াবহ অবস্থা। দরদি, ও দরদি, যা দরদি ঘরে আছেন না? আল্লাহ আল্লাহ, দরদি কো? হায় হায়, দরদি দি ঘরে নাই। দেখেন একজনের বাসস্থান, এটা হচ্ছে নয়াকান্দি মুড়ের যে আগে যে আসলে পলিথিন দিয়ে ঘর বানিয়ে কিন্তু এখানে উনি বসবাস করে। দেখেন, মানে আমি একটা জিনিস চিন্তা করি যে দেখেন উনি কিন্তু মানে ধূমপানও করে। দেখেন ওই যে সিগারেটের প্যাকেট দেখা যাইতেছে, ওই যে দেখেন উনি মানে ধূমপানও করে। তো আসলে ওনারা এখন পাইলাম না আমি। আমি ঘরটা আপনাদের দেখাই, দেখেন কত সুন্দর করে কিন্তু পলিথিন দিয়ে ঘর বানিয়ে কিন্তু এখানে উনি বসবাস করে। দেখেন মানুষ কোটি কোটি টাকা, ওই বিল্ডিং তো দেখাই যাইতেছে, কোটি কোটি টাকা দেয় বিল্ডিং করে, এরকম সুখটা মনে হয় পায় না। উনি এই জঙ্গলের ভিতরে একা একা এই একটা পলিথিন দিয়ে ঘর বানিয়ে কিন্তু উনি এখানে বসবাস করে। তো আসলে দুঃখের বিষয় একটাই যে আমরা মানুষ এটা নিয়ে শিক্ষা নেই না যে সুখ আসলে কথায় আছে পাঁচতলাতে সুখ নাই রে, সুখ আছে গাছতলায়। কথাটা কিন্তু উনারে দেখলে বোঝা যায় যে আসলে সুখ কোথায় পাওয়া যায়, যে আসলে সুখ মনে যদি থাকে তাহলেই সুখ। ওনার কিন্তু কোনো চিন্তা নাই, ভাবনা নাই, বাড়িঘরের চিন্তা নাই, কোনো কিচ্ছু নাই। সুন্দর করে ঘর বানায় কিন্তু উনি এখানে বসবাস করতেছে। দেখেন কত সুন্দর পলিথিন দিয়ে কিন্তু উনি ঘর বানায় কিন্তু উনি এখানে বসবাস করে। তো আমরা ভিডিওটা শেয়ার করে 10 জনকে জানিয়ে দেবো ইনশাল্লাহ যে আমরা কিন্তু টাকা দিয়ে নয়, মনের শান্তি বড় শান্তি। তো আসলে <clears throat> ওনাকে আমি নেক্সটে পাইলে অবশ্যই আমি চেষ্টা করব আবার আসার জন্য, তো ওনার ভিডিওটা আবার করার জন্য। তো আসলে পেজটি ফলো যারা না করছেন তারা অবশ্যই ফলো করে রাখবেন। ওনার বাসস্থান তো দেখতেই পারলেন, ইনশাল্লাহ আমি ওনার সাথে আমি আপনাদের নেক্সট ভিডিওতে কথা বলাই দেবো। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।